প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছিলাম শিবলী এন্টারপ্রাইজে, শিবলী ভাইয়ের এখানে ফ্রিজের সঙ্গে কিছু গিফটের ব্যাপারে ভিডিও তৈরি করার জন্য। কিন্তু আসলে ভিডিও তৈরি করতে এসে আমি ভিডিও ঠিকই তৈরি করলাম, কিন্তু ভিডিওর প্রেমে পড়ে গেলাম। অর্থাৎ উনি যে গিফটগুলো দিচ্ছে আপনার সামনে দেখতে পাচ্ছেন। কি কি গিফট দিচ্ছেন একটু সংক্ষেপে বলেন। একটা কেটলি, একটা রাইস কুকার এবং একটা চুলা। যদি এই তিনটার কোনোটা না নিতে চান, সঙ্গে থাকছে ভীষণ ব্র্যান্ডের একটা 56 ইঞ্চি একটা ফ্যান। তো প্রিয় দর্শক, আমি ভিডিও করে এডিট করে যে আগামীকালকে আপলোড করব সে পর্যন্ত ধৈর্য ধারণ করতে না পারাই আমি অলমোস্ট একটা রিলস ভিডিও আপলোড করতেছি। যদি কেউ ভিডিওটা মানে এই ফ্রিজটা এই অফারের সঙ্গে 2000 টাকার সঙ্গে সঙ্গে এমআরপি থেকে 2000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে থাকছে গিফটগুলা। যদি ফ্রিজ কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার এই রিলসে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করুন এবং আগামীকাল বা পরশুর ভিতরে পুরা ভিডিও আপলোড হয়ে যাবে, ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।